শাহাদাত আঙ্গুলি আমি চুষি, ওই চুষার মাধ্যমে কিছু পানি পান করি, তৃষ্ণার্ত দূর হয়, কষ্ট দূর হয়, সারা সপ্তাহের কষ্ট লগব হয়ে যায় সোমবার আসলে। সকলে বলি সুবহানাল্লাহ। ওই আবু লাহাব বলতেছে, ভাই আব্বা শোনো, যখন আমার ভাতিজা আমার ভাই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেই দিন দুনিয়াতে আগমন করেছিল, আমার একটা দাসী ছিল, ওই দাসীর নাম ছিল সুয়াইবা। ওই সুয়াইবা দৌড়ে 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 আমার কাছে এসে বলতে লাগলো, আই মুনিব, শুনেন শুনেন, আপনার ভাই আব্দুল্লাহ তার একটা পুত্র সন্তান হয়েছে, ওই পুত্র সন্তানের চেহারা চাঁদের চাইতে আরো সুন্দর। সকলে বলে সুবহানাল্লাহ। ওই কথা শোনার পরে যখন আমার ভাতিজার কথা আমার এই দাসী সুয়াইবা যখন আমাকে বলেছিল, তখন আমি সুয়াইবাকে ওই দেখো শাহাদাত আঙ্গুলি দেখো, ওই আঙ্গুল দ্বারা ইশারাই করেছিলাম, বলেছিলাম, ওরে সুয়াইবা, এত আনন্দের একটা খবর, এত ভালো একটা খবর তুমি দিয়েছো, আমার ভাতিজা দুনিয়াতে এসেছে, এই খবরটা দিয়েছো, আমি মুনিব খুশি হয়ে তুমি দাসীকে আজ থেকে এখান থেকে এই সময় থেকে আমার গুলামি থেকে আমি আজাদ করে দিলাম। সেখানে বলে সুবহানাল্লাহ। ইমাম জুরজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে উম্মত শোনো, ফারহামাল্লাহু ইমরাআতা ইত্তাখাযা লায়ালিন, শুনো শুনো, শাহরি মাউলিদিল মুবারাকি আয়াদান, শুনো রে, যারা ঈদে মিলাদুন নবীতে খুশি হবে, যারা ঈদে মিলাদুন নবীতে খুশি হবে, নবীর আগমনে খুশি হবে, নবীর আগমনে দান খায়রাত করবে, নবীর আগমনে কোরআন তেলাওয়াত করবে, নবীর আগমনে খুশি হয়ে নবীর বৃত্তান্ত আলোচনার ব্যবস্থা করবে, মাহফিলের ব্যবস্থা করবে, জলসার ব্যবস্থা করবে, ফারহামাল্লাহু, আল্লাহ রহম করবেন তাদের উপর। ইমরা ইত্তাখাদা লায়ালি শাহরি মাউলিদিল মুবারক আয়ায়ান লিয়াকুনা আসাদ্দা আলাইহি আলাইয়া মিন ক্বাবলিহি মারাদান আয়াদান। আল্লাহ বলেন, যারা এই সমস্ত ব্যবস্থা করবে, আমি আল্লাহ তাদের অন্তরের রোগ দূর করে দিব, শরীরের রোগ আমি আল্লাহ দূর করে দিব, তাদের মনের ইমানিয়তের পাওয়ারটা বেড়ে যাবে। অতঃপর সেই দানের বিনিময়ে রফিক ইলাল জান্নাহ। আবু বকর বলেন, নবীর আগমনে যারা দান করবে, খুশি হয়ে আল্লাহ রাস্তায় দান খয়রাত করবে, যারা নবীর আগমনে জলসার ব্যবস্থা করবে, নবীর জীবনের বৃত্তান্ত রেসালতের আলোচনার ব্যবস্থা করবে, রাসূলুল্লাহর সাহাবী আবু বকর বলেন, তার হাসর নাসর হবে আমি আবু বকরের সঙ্গে। সকলে বলে সুবহানাল্লাহ।
Voice of Reza, the Islamic content creator.
إن الحمد لله المحمود بنعمته والمعبود بقدرته والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء أهل السنة والجماعة أجمعين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: سئل عن صوم يوم الاثنين فقال: فيه ولدت وفيه أنزل علي. رواه مسلم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সকলে মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। ধন্য গো মা আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলে আসলেন মাগো রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ কোন আয়া है आमना के आंगन में नूर जगमगाया है, आमना के आंगन में।
আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে। মা আমেনার কোলে বাবা আবদুল্লাহর ঘরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে। মা আমেনা বলেন সেদিন, মা আমেনা ডেকে বলেন, দুনিয়াবাসী আমার কোলে দুলে দেখো পূর্ণিমা শশী। মা আমেনা বলে ডেকে বলেন, দুনিয়াবাসী আমার কোলে দোলে দেখো পূর্ণিমা শশী। সারা জাহান উজ্জ্বল হলো, সারা জাহান উজ্জ্বল হলো সেই নবীর নূরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে। মা আমেনার কোলে বাবা আবদুল্লাহর গোহরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে, আমার নূর নবীজি এলেন দেখো মক্কা নগরে। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুহতারম ঐতিহ্যবাহী মন্তল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পরিচালনা কমিটি, অত্র এলাকার মুরব্বিয়ানে কারাম, মুরব্বী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সকলে মিলে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্রময় রবিউল আউয়াল মাসের প্রথম জুমাবার জুমার নামাজ আদায় করার মানসে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, দুরুদ জিকির আজকার পাঠ করার মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেছেন। শুকরিয়াতান মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আপনারা সকলে অবগত আছেন আমাদের জুমার আলোচনার খুতবার যে যে সপ্তাহের খুতবার আলোচনা রয়েছে আমরা সেই বিষয়ে আমরা আলোচনা করি। প্রাসঙ্গিক আমরা অন্যান্য কিতাবাদি থেকেও কিছু আলোচনা নিয়ে আসি। সেই আলোচনার প্রসঙ্গে আজ খুতবার আলোচনার বিষয় হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীর সৃষ্টি, প্রিয় নবীর আগমন সম্পর্কে কোরআন সুন্নাহর আলোচনায় আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। যখনই এই আরশ, কুরসি, লৌহ, কলম, এই দুনিয়া, আবু লাহাব অনেক দিন হয়ে গেল তুমি আমাদের কাছ থেকে বিয়োগ হয়ে গেলে, কি অবস্থা তোমার, কি খবর? আবু লাহাব ডাইরেক্ট বলে দিল, ওরে ভাই আব্বা শুনো, তোমাদের কাছ থেকে আসার পরে আমি জাহান্নামের আগুনে জ্বলছি, দুজকের আগুনে জ্বলছি, জাহান্নামের শাস্তি পাচ্ছি আমি আবু লাহাব। তবে শুনবেন, প্রতি সপ্তাহে সোমবার, আপনারা সকলে জবান খুলে বলি, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে কথা বলি, প্রতি সপ্তাহে সোমবার, প্রতি সপ্তাহে সোমবার আবু লাহাব, ওরে আব্বা শোনো শোনো, প্রতি সপ্তাহে সোমবার যখন আমার শাহাদাত আঙ্গুলি আমি চুষি, ওই চুষার মাধ্যমে কিছু পানি পান করি, তৃষ্ণার্ত দূর হয়, কষ্ট দূর হয়, সারা সপ্তাহের কষ্ট লগব হয়ে যায় সোমবার আসলে। সেখানে বলি সুবহানাল্লাহ। ওই আবু লাহাব বলতেছে, ভাই আব্বা শোনো, যখন আমার ভাতিজা, আমার ভাই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেই দিন দুনিয়াতে আগমন করেছিল, আমার একটা দাসী ছিল, ওই দাসীর নাম ছিল সুয়াইবা। ওই সুয়াইবা দৌড়ে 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 আমার কাছে এসে বলতে লাগলো, আই মুনিব, শুনেন শুনেন, আপনার ভাই আব্দুল্লাহ তার একটা পুত্র সন্তান হয়েছে, ওই পুত্র সন্তানের চেহারা চাঁদের চাইতে আরো সুন্দর। সকলে বলে সুবহানাল্লাহ। ওই কথা শোনার পরে যখন আমার ভাতিজার কথা আমার এই দাসী সুয়াইবা যখন আমাকে বলেছিল, তখন আমি সুয়াইবাকে ওই দেখো শাহাদাত আঙ্গুলি দেখো, ওই আঙ্গুল দ্বারা ইশারাই করেছিলাম, বলেছিলাম, ওরে সুয়াইবা, এত আনন্দের একটা খবর, এত ভালো একটা খবর তুমি দিয়েছো, আমার ভাতিজা দুনিয়াতে এসেছে, এই খবরটা দিয়েছো, আমি মুনিব খুশি হয়ে তুমি দাসীকে আজ থেকে, এখান থেকে, এই সময় থেকে আমার গুলামি থেকে আমি আজাদ করে দিলাম। সেখানে বলে সুবহানাল্লাহ। নবীর আগমনে কট্টর কাফের আবু লাহাব যে তার দাসীকে আজাদ করে দিয়েছিল, আপনারা সবাই জবান খুলে বলুন, এই সিন এবং দৃশ্যটা আল্লাহ দেখছেন কি দেখেন নাই?
দেখেছেন? এই জন্য আল্লাহ ওই কাফেরের খুশিতে আনন্দে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থাটা দেখে আল্লাহ খুশি হয়ে গেলেন। এই জন্য ওই কাফেরের প্রতি সোমবারে, সপ্তাহে প্রতি সোমবারে নবীর আগমনে খুশি হওয়ার কারণে, দাসীকে আজাদ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আঙ্গুল তারা ইশারা করেছিল শাহাদাত আঙ্গুল, ওই আঙ্গুলের মধ্যে আল্লাহ একটু তৃষ্ণার্ত হিসাবে একটু লহম দেন, যে লহমটা চুষলে তার কষ্ট নিবারণ হয়, তার শাস্তিটা হালকা হয়, তার যে জ্বালা যন্ত্রণা আছে, কষ্ট আছে, ওই কষ্টটা লঘব হয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। ইমাম জুরজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে উম্মত শোনো, ফারহামাল্লাহু ইমরাআতা ইত্তাখাযা লায়ালিন, শুনো শুনো, শাহরি মাউলিদিল মুবারাকি আয়াদান, শুনো রে, যারা ঈদে মিলাদুন নবীতে খুশি হবে, যারা ঈদে মিলাদুন নবীতে খুশি হবে, নবীর আগমনে খুশি হবে, নবীর আগমনে দান খায়রাত করবে, নবীর আগমনে কোরআন তেলাওয়াত করবে, নবীর আগমনে খুশি হয়ে নবীর বৃত্তান্ত আলোচনার ব্যবস্থা করবে, মাহফিলের ব্যবস্থা করবে, জলসার ব্যবস্থা করবে, ফারহামাল্লাহু, আল্লাহ রহম করবেন তাদের উপর। ইমরা ইত্তাখাদা লায়ালি শাহরি মাউলিদিল মুবারক আয়ায়ান লিয়াকুনা আসাদ্দা আলাইহি আলাইয়া মিন ক্বাবলিহি মারাদান আয়াদান। আল্লাহ বলেন, যারা এই সমস্ত ব্যবস্থা করবে, আমি আল্লাহ তাদের অন্তরের রোগ দূর করে দিব, শরীরের রোগ আমি আল্লাহ দূর করে দিব, তাদের মনের ইমানিয়তের পাওয়ারটা বেড়ে যাবে। অতঃপর সেই দানের বিনিময়ে রফিক ইলাল জান্নাহ। আবু বকর বলেন, নবীর আগমনে যারা দান করবে, খুশি হয়ে আল্লাহ রাস্তায় দান খয়রাত করবে, যারা নবীর আগমনে জলসার ব্যবস্থা করবে, নবীর জীবনের বৃত্তান্ত রেসালতের আলোচনার ব্যবস্থা করবে, রাসূলুল্লাহর সাহাবী আবু বকর বলেন, তার হাসর নাসর হবে আমি আবু বকরের সঙ্গে। সকলে বলে সুবহানাল্লাহ। উমর বিন ফারুক বলেন, নবীর আগমনে যারা খুশি হবে, আল্লাহ রাস্তায় দান খায়রাত করবে, যারা জলসার ব্যবস্থা করবে, মৌলুদের ব্যবস্থা করবে, মিলাদুন নবীর আলোচনা করবে, নবীর রিসালতের আলোচনা করবে, বেলাদতের আলোচনা করবে, যারা এই আলোচনার ব্যবস্থা করবে, হযরতে উসমান জিন্নুরাইন বলে আমার সঙ্গে হাসর হবে, উমর বলেন আমার সঙ্গে হাসর হবে, মাওলা আলী বলেন তাদের আমি ও মৌলা আলীর সঙ্গে তাদের হাসর নাসর হবে। সেখানে বলি সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলি মারহাবা। তাহলে আমরা নবীর আগমনে আমরা খুশি না বেজার? সর্বশ্রেষ্ঠ দেখেন, নবী না আসলে আসমান হইতো না, জমিন হইতো না, লৌহ হইতো না, কলম হইতো না, কোরআন আসতো না, রেসালাত আসতো না, আপনি আমার জীবনের যা আছে আপনি আমার অস্তিত্ব হতো না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আল্লাহ সৃষ্টি না করতেন। কথা বলুন ঠিক না? এই হেদায়েতের বাণী আজ আমরা মসজিদ এত সুন্দর পরিবেশে বসছি, এই বসার পরিবেশের সুন্নতের লেবাস, সুন্নতের আদর্শ দিয়েছেন কে? প্রিয় নবী। কথা বলুন ঠিক কিনা?
প্রিয় নবী দিয়েছেন। সেই নবীর এত নিয়ামত, সেই নবীর মাধ্যমে এত নিয়ামত পেয়েছি, সেই নবীর আগমনে কি আমরা খুশি হব না? খুশি হব। আল্লাহর মাহবুব নবী বলেন, প্রতি সোমবারে রোজা রাখতেন। আল্লাহ প্রশ্ন করা হলো, সুইলা ইয়াউমে ইসনাইন, সোমবার রোজা রাখার কারণ কি? আল্লাহর মাহবুব নবী বলেন যে শুনো, ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, প্রতি সোমবারে রোজা রাখার কারণ হলো আমি আল্লাহর শুকরিয়া আদায় করি ইবাদতের মাধ্যমে। কেন? ওই দিনে আমার বেলাদত হয়েছে, আমার মিলাদ হয়েছে, এই জন্য আমি আল্লাহর রোজার মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করছি। সকলে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সে আমল করার চেষ্টা করব, নবীর সুন্নত মধ্যে দুনিয়াতে চলার চেষ্টা করব, আমরা রোজা রাখার চেষ্টা করব, আমরা ইবাদত বন্দী করার চেষ্টা করব, দান খায়রাতের চেষ্টা করব, কুরআন তেলাওয়াত করার চেষ্টা করব। নবীর জীবনের রিসালাতের আলোচনার মাধ্যমে আমাদের জীবনের পরিবর্তন, নবীর আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।